اللهم حاسبنا حسابا يسيرا، اللهم حاسبنا حسابا يسيرا، اللهم إنك عفو كريم، تحب العفو فاعف عنا، اهدنا الصراط المستقيم، اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار يا خالق الجنة والنار برحمتك يا عزيز يا غفار يا كريم يا ستار يا رحيم يا جبار يا خالق يا بر اللهم أجرنا من النيران اللهم أجرنا من النيران اللهم أجرنا من النيران اللهم أجرنا من النيران بحرمة القرأن اللهم اجعل القرأن العظيم ربيع قلوبنا ونور صدورنا وجلاء أحزاننا وذهاب همومنا وغمومنا وجعله شفيعنا يوم الحساب وارزقنا تلاوته آناء الليل وأتراف النهار ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا أتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار ও বিশাল আকাশের মালিক বিশাল জামিনের মালিক বিশাল মরুভূমির মালিক বিশাল পাহাড়ের মালিক লৌহে মাহফুজের মালিক বাইতুল মালিক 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 মাহফুজের বিশাল আরসের মালিক তোমার আকাশ বাতাস তোমার চন্দ্র সূর্য তোমার পাহাড় পর্বত আরসের তুলনায় আমাদের হাত দুইখানা বড় ছোট্ট গোয়াল্লা ছোট দুটি হাত পেতে বুক ভরা নিয়ে তোমার শাহি দরবারে এই গহীন রাতে তোমার পেয়ারা বান্দাদেরকে নিয়ে ভিক্ষুকের মতো নাতানের মতো মূর্খের মতো হাত তুললাম আমাদের হাত দুইখানা কবুল আর মঞ্জুর করে দাও আকাশের নিচে জমিনের উপরে আমাদের যে বড় কোন গুণাগার আর দ্বিতীয়টা নাই এমন কোন গুনা নাই যে আমরা করি নাই সগিরা কবিরা জেনে না জেনে ইচ্ছায় অনিচ্ছায় শিরকি বেদাতি বন্ধুর পাল্লায় পড়ে শয়তানের ধুকায় পড়ে হাজার হাজার গুনা করেছি

রব্বর আমিন জানিনা আমার কোন ভাইয়েরা এখানে আপ্মা বেছে নাই কোন ভাইয়ের আম্মা বেছে নাই কোন ভাইয়ের দাদা বেছে নাই কোন ভাইয়ের দাদি বেছে দায় কোন ভাইয়ের নানা বেছে নাই নানি বেছে নাই এমনও হতে পারে রে মাওলা আব্বাম্মা দাদা দাদি নানা নানি কেউ নাই রব্বর আমিন কত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে বাবা আমাদেরকে মানুষের মতো মানুষ বানালো রে মাওরা নিজে খায় নাই আমাদেরকে কোনদিন না খাইয়ে রাখে দা বাবা নিজে পরে নাই আমাদেরকে না পড়িয়ে রাখে নাই ঈদ আসলে নিজে নতুন জামা কেনে নাই আমাদেরকে নতুন জামানা দিয়ে রাখে নাই জানি না কোন ভাইয়ের বাবার কবরে কোন ভাইয়ের মায়ের কবরে দাও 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 করে জাহান্নামের আগুন জ্বলে জানি না কোন জনম দুঃখিনী মায়ের কবরটা দাও দাউ করে জ্বলে কত কষ্ট দিলাম দুঃখিনি মা মার কলিজার মাসখানটাতে লাথি মেরে দুনিয়া আসলাম আমার মা অজ্ঞান হয়ে পড়ে রইল আবার জ্ঞান ফেরার পর আমারে কোলে তুলে নেয় সবাই বলল দশ মাসের কষ্ট এত তাড়াতাড়ি ভুললি কেমনে আমার মা জবাবে বললেন তোমরা বুঝবা না যখন আমি আমার সন্তান কোলে লইছি বকে লইছি চুমা খাইছি রে দশ মাসের সব কষ্ট আমি এক মিনিটে ভুলে ফলাইছি জানিনা কোন ভাইয়ের ওই জনম দুঃখিনী মায়ের কবরে আগুন জলে কোন ভাইয়ের আব্বা জানের কবরে আগুন জ্বলে দাদার কবরে দাদির কবরে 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 নানির আগুন জ্বলে আব্বা আমার কবরে তুমি যাবে দিও না দাদা দাদির কবরে তুমি যাবে দিও না নানা নানির কবরে তুমি দিও দা রব্বুর আলমিন নাম না জানা যত মুমিন বান্দাবান্দি তামাম জাহানেন যত স্থানে যত মুমিন বান্দাবান্দি মধ্যে গান হয়ে পড়ে আছে প্রত্যেকের কবর গুলোরে তুমি জান্নাতুল ফেরে দাও বাগান বানিয়ে দাও রব্বুল আলমিন যারা টাকা দিয়ে পয়সা দিয়ে বুদ্ধি দিয়ে পরামর্শ দিয়ে আজকে এই কোরআনের সাতাইশতম কোরআনের বাগানটারে সফল করলো মাওলা কিয়ামত দিন কঠিন मुसीबতের কালে এই মাহফিলটাকে তুমি তাদের নাজাতের ওসিলা বাড়িয়ে দাও রাব্বুল আমিন জারমাগريب থেকে শুরু করে রাত 12টা পর্যন্ত আমার কলেজে টুকরা ভাইরা বাসার ভাইরা আলোচনা শুনলেন ওই দূর চট্টগ্রাম থেকে আমার ভাই আসলেন তার আলোচনাও শুনলেন আমার কাছ থেকে কিয়ামতের আলামতের ব্যাপারে আলোচনা শুনলেন রাব্বুল আমিন কিয়ামতের আলামতের কথা শুনে আমাদের ভয় লাগে আমাদের অন্তর কেঁপে যায় আমাদের বড় ভাই হয় না জানি আমরা ইমান হয়ে মরে যায় রবুর আমিন যত হকের কথা শুনলাম আমাদের জীবনে যেন বাস্তবায়ন করতে পারি তৌফিকি দাও আমার যে ভাইরা এখানে ব্যবসা করে ব্যবসায়ী বরকণ দাও আমার যে ভাইরা চাকরি করে চাকরিতে বরকণ দাও আমার যে ভাইরা দেশের বাইরে প্রবাস জীবন কাটায় তারা যেন থেকে দেশে অর্থ পাঠাতে পারে তৌফিক দাও মাহফিল কমিটি থেকে দোয়া চাওয়া হয়েছে অনেক প্রবাসী ভাইরা দোয়া চেয়েছে মালা তাদের মনে কি আশা কি বাসনা আমি জানি না তোমার জানার বাকি নাই প্রবাসী আছে পূরণ করে দাও যত মাদ্রাসার ছাত্ররা এসেছে কবুল করে নাও যত শিল্পীরা আজকে গান গাইলো কবুল করে নাও আজকের উপস্থাপক ভাইটাকেও তুমি কবুল আর মঞ্জুর করে নাও রব্যুরান অনেক মাদ্রাসার ছাত্ররা এসেছে প্রাইমারি স্কুলের টিচাররা এসেছেন মুয়াজ্জিন সাহেব ইমাম সাহেব খতিব সাহেব কওমি মাদ্রাসা আলিয়া মাদ্রাসার শিক্ষক হাই স্কুলের শিক্ষক ভাই এসেছে কলেজের প্রফেসররা এসেছে প্রশাসনের লোকেরা এসেছে মা বোনেরা যাদের কানে আমার মাইকের আওয়াজ যায় তারাও তো দুই হাত তুলে তোমার দরবারে কাদের মাওলা তোমার কি একটু মায়া লাগে না তোমার কি একটু দয়া লাগে রব্বুল আলামিন এই মাহফিলের প্যান্ডেলে ঢোকার আগে যেমন করে আমাদের গুনার বস্তা গুলো নামিয়ে নিয়েছ যাওয়ার সময় গুনার বস্তার কাঁধে তুলে দিও রবিন যতদিন এই জামিনে থাকবো তোমার গোলামি করে বাঁচার তো দাও আমরা তোমার গোলাম শুধু আমরাই গোলাম না গোলামের ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম আমার বাবাও তোমার গোলাম আমার মা তোমার বান্দি আমাদের মাথার চুলের ঝুটি তোমার কুদরতি হাতের মুঠোয় তুমি যা চাও তাই করতে পারো আমার প্রাণের ভাইয়েরা কোরআনের প্রেমে প্রেমিক হয়ে দুনিয়ার কোন আকর্ষণে নয় মহাবিশ্বের মহা গ্রন্থাল কোরআনের প্রেমে আকর্ষিত হয়ে রাত পর্যন্ত চোখের পানি ছেড়ে তোমার দরবারে হাত তুলে রেখেছে এলাকার যুবক ভাইদেরকে তুমি সেদানা অমরের মতো খালি ওয়ালিদের মতো কবুলার মঞ্জুর করে নাও এলাকার মা বোনদেরকে ফাতেমার মতো আয়েশার মতো আসিয়ার আসিয়ার মতো কবুলার মঞ্জুর করে নাও এলাকার প্রত্যেকটা ফ্যামিলিকে তুমি জান্নাতি ফ্যামিলি হিসেবে কবুল আর মঞ্জুর করে দাও রাব্বুল আলামিন যারা কোরআনের কথা বলতে যে এই দেশ মাজলুম তাদের তুমি হেফাজত করো যতদিন বাঁচি হকের কথা যেন বলতে পারি কোরআনের হক কথা যেন ছড়িয়ে দিতে পারি তুমি তৌফিক দাও কয়েকদিনের হায়াত নিয়ে এসেছি আমাদের কেউ জানা নাই জানি কোন দিন মালাকুল মাউতের হাতে ধরা পড়ে যাই জানি না কোন দিন ওই মসজিদের মাইকে বলা হবে অমুক এলাকার অমুক ভাই আমাদের মাঝে দুনিয়ায় ডাক জানিনা কোন দিন কাফনের সাদা কাপড় দিয়ে আমার দেহটারে পেস দেয়া হবে এই দুনিয়ায় আসার একটা সিরিয়াল আছে যাওয়ার কোনো সিরিয়াল নাই আসার সময় তুমি দাদা পাঠাও তারপরে বাবা তারপরে ছেলে তার উপরে নাতি কিন্তু যাওয়ার সময় মাঝে মাঝে দাদার আগে নাতি চলে যায় যাওয়ার সময় মা আগে মাঝে মাঝে মেয়ে চলে শুধু অসুস্থরাই মরে না সুস্থরাও পরে যায়

এই বাংলার ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের প্রতিটা ইঞ্চি মাটিকে তুমি কোরআনের ঘাটি হিসেবে কবুল করে দাও মৃত্যুর পূর্ব মুহূর্তে ওই বিশ্বনবীর শিখার মধুর কালিমা টুকুন জপতে জপতে ইমান নিয়ে যেন আমরা সবাই বিদায় নিতে পারি মোহাম্মদুর রসুল্লাহ